কালকে তো জামা কাপড়গুলো শুকায়নি, তা আজকে শুকাইতে দেবো আর কি, নিয়ে যাচ্ছি। এখন রৌদ্র উঠলো, এখন কিন্তু বাজে এগারোটা, এগারোটা বাজে আর এখন রৌদ্র উঠলো, আর এতক্ষণ ছিল খুব কুয়াশা। চলো বাইরে যাই, এগুলো শুকানি আছে, চলো বাইরে গিয়ে এগুলো শুকাতে দিব। এখন মাত্র রোদটা উঠলো। যা ভাইরে ডাক দে, জামা কাপড়গুলো শুকাইতে দেই। তারটা বুকিং এটা এগুলো শুকানি আছে, অল্প একটু শুকাতে হবে, এখানেই দিয়ে দিই খড়িগুলোর উপরে। নাইটিটা আমার ভিজে রে, হ্যাঁ নাইটিটা শুকাবে তারপরে চান করতে লাগবে, কারণ বেশি জামা কাপড় আনিনি আমি। এত জামা কাপড় এনে কী করবো কয়েকদিনের জন্য, একা একা আসা, ওই জন্য আর বেশি জামা কাপড় আনিনি। শশা খেতে ছাগল। না তাড়াতাড়ি চান করো সবাই। চান করে নিলাম, একটু রোদে যাই, রোদে বসে এরা চান করুক, তারপর আবার কাকিরা বাড়িতে যাবো, ডাকছিল খাওয়ার জন্য আর কি, ডাকতেছে ওখানে, ওই জন্য আর কি। রাজু যা যা স্নান করে যাবি না? হ্যাঁ যাবি না তুই? যাবি? ও রাজু কি করল রে, কয় যাবো যাবো তাই না? তাড়াতাড়ি স্নান কর প্রীতম, স্নান কর, যে নিয়ে যাবো না কিন্তু। হ্যাঁ আহ এখানেই বসি একটু রোদটাতে। এদিকে দেখো রসুন লাগানো হয়েছে, রসুন লাগানো হয়েছে, ওখানে একটু আলু করা হয়েছে, মানে আর কি করা হয় একটু বাড়ির খাওয়ার জন্য আর কি করা হয়। হুম যে ওর মামি গেছে ওখানে ছাগল বানতে, প্রীতমও গেল। তো আমরা ওই দিক থেকে ওই বাড়ি থেকে খাওয়া দাওয়া করে আসলাম, খ্যাত দিয়ে যাব বাড়িতে। আয় নাম। আর খাওয়া দাওয়া করে মায়ের সেই ঠান্ডা লাগছে, খাওয়া দাওয়া করে এতক্ষণ ঠান্ডা লাগে রে। হ্যাঁ যে খাওয়া দাওয়া করলাম তাতেই এই যে ঠান্ডা, হাওয়াও একটু শিরশির করে, হ্যাঁ হাওয়া একটু শিরশির করে হচ্ছে আর কি, আর ঠান্ডাও লাগতেছে। সোয়েটার পরা হয়নি কেউই। আর প্রীতম তো আগেই দৌড়, মানে ওর খেলার টাইম ওভার হয়ে যাচ্ছে, ওই জন্য আগেই দৌড়। আর আমরা যাচ্ছি এখন আস্তে আস্তে। আজকে হচ্ছে আমরা আজকে পিকনিক খাবো রাতে ক্ষেতের মধ্যে।
তোমাদের সঙ্গে শেয়ার করব।
হ্যাঁ লাইক করে দিও, কমেন্ট করে দিও, তাই না? চলো একটু পরে দেখা হচ্ছে। আর কাপড় জামাগুলো বাইরেই আছে এখনো, কাপড় জামাগুলো নিয়ে যাই, শুকিয়ে গেছে কাপড় জামাগুলো নিয়ে যাই, তা নাহলে ওগুলো আবার ঠান্ডা হয়ে যাবে, ভিজা ভিজা হয়ে যাবে শীত পড়ে।
তো এই যে বৌদি এখন রেডি করছে খেতে, পিকনিক খাওয়া হবে তাই আর কি উনানটা রেডি করছে। উনান বলতে আর কি তিন তিন দিকে তিনটে ইট বসিয়ে দিলে হয়ে যাবে, মাঝখানে একটু গর্ত আর কি করে নিচ্ছে। তো এখানেই খাওয়া হবে, একটু ঝাড়াঝাড়ি করা হবে আর কি, পরিষ্কার করা হবে, তারপরে এখানেই রান্না করা হবে। আর এটা হচ্ছে কিন্তু হঠাৎ প্রোগ্রাম, মানে খাওয়া হঠাৎ করে আর কি, মানে প্রোগ্রাম, ওই জন্য আর কি করা।
আমরা এখন খাচ্ছি লুচি দিয়ে।
হুম, শিবনি করে বলে থাকলে ইয়ে পুরি দিয়ে খায়।
তো গতবারও কিন্তু এখানেই পিকনিক খাওয়া হয়েছিল, গতবার পুরি দিয়ে খাওয়া হয়েছিল, তাই আর কি ওটা গল্প করছিলাম আমরা যে গতবার পুরি দিয়ে খেয়েছিলাম, মাংস আর পুরি হয়েছিল, আজকে আর কি এবারে আর কি ভাত হচ্ছে, তো ওটাই গল্প করছিলাম আমরা। তো এখানে দেখো আমি ভাতটা বসিয়ে দিচ্ছি, তারপর বৌদি আবার মানে যা যা জিনিস লাগবে ওগুলো আনছে আর কি, রেডি করে করে দিচ্ছে, আমি বসে বসে এখানে করছি আর কি রান্নাবান্না। আর যেহেতু বাচ্চা নিয়ে তো বাচ্চা এরা তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে, ওই জন্যে কিন্তু আমরা সন্ধ্যা মানে সন্ধ্যার একটু আগেই কিন্তু শুরু করে দিয়েছি রান্নাবান্না।
এখানে হচ্ছে আগুনটা জ্বলতে একটু অসুবিধা হয়, কারণ ভিজা ভিজা হচ্ছে মাটি, ওই জন্য আর কি আগুনটা জ্বলছে না। ওখানে দেখো সব কিছু নিয়ে আসা হয়েছে, মশলা, এখন শুধু কড়াই টানার বাকি আছে, জ্বলতেই চাইছে না। না ডিজে নাই, যা হাত পা ধুয়ে যা দুজনে,
মৌসুম বলা লোক বাকি দাও দাদা।
যা দুজনে যা, হাত পা ধুয়ে আয়।
দুটো কাপড় কার আমরা বিশ টাকার
যা হাত পা ধো যা। ভাতটা আর হওয়ার দিকে হয়ে গেছে, ভাত আর মাংস দিয়ে শুধু, খালি ভাত আর মাংস। প্রীতম প্রীতম কল লাগছে, এগুলো পিকনিক কয়, ডিজে টিজে নাই কোনো নাই, এগুলোই পিকনিক। তো কয় পিকনিক, কয় পিকনিক মানে কি মা, যে খালি খাওয়া দাওয়া পিকনিক, ডিজে টিজে নাই।
তোমার কি সাফ করা খালি কয় হ্যাঁ, প্লাস্টিক ফার্মা অনেক বস্তা সস্তা সেটাই খাওয়া খায় তো।
তা আমাকে হ্যাঁ রে, বাইরাত রান বাইরাত রান দিয়ে খাওয়া ওইটাই পিকনিক আমাদের। কড়াইটা বসিয়ে দিয়েছি, আগে পাঁপড়টা ভাজা করে প্লাস্টিকে রেখে দেবো, তাহলে আর কি দাম হবে না। পাঁপড়টা নিয়ে আসা হয়েছে, পাঁপড়টা এখন ভাজবো, পরে লাস্টে মাংসটা করব। তেলটা গরম হয়ে যাক। প্রীতম বসে পড়েছে খাওয়ার জন্য। ও তুই অতি না যাস ফিরে খারে।
গরম হচ্ছে রে।
সার সার কিসে?
এই যে অর্ধেক করে খাবো আবার।
হুম, সে খাই হচ্ছে। বস, তেলটা গরম হয়ে গেছে বেশি, নাহলে একটা ঠান্ডা হোক তেলটা।
পাঁপড়টা ভাজা করলো বৌদি, তারপর মাংসটা বসিয়ে দিয়েছি। আর হচ্ছে লাইটটা আছে না দেরিতে লাগানো হয়েছিল, তাই আমরা টর্চ দিয়ে কিন্তু মানে দেখছি আর কি মাংসটা হওয়ার দিকে আর কি। তো মাংসটা কিন্তু অর্ধেকটাই আর কি টর্চ দিয়েই আর কি দেখে দেখে রান্না করা হয়েছে। তারপরে মানে লাইটটা লাগাতে একটু সময় লেগেছিলো। আসলে দাদা ছিল না বাড়িতে, একজনকে বলেছিল যে লাইটটা লাগিয়ে দিস, তো ও একটু আসতে দেরি করেছে, মানে কোথাও গিয়েছিল, তারপর ডাকতে ডাকতে আসলো, ওই যে রেডি করতে করতে দেরি হয়ে গেছে লাইটটা লাগানো। আর যেহেতু ঠান্ডার দিন ওইদিকে আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে, আর কয়েকজন এসেছিলো আর কি গল্প করার জন্য, ওই জন্য আগুনটা।
দেখাও শরীর করতে খাক কতক্ষণ, বাবা দেরি আছে।
আমরা না থাকলে তো আমি এতক্ষণ শেষ করে দিলে।
আমাদের পিকনিক খাওয়া শুরু হয়ে গেছে। কেমন হয়েছে?
হ্যালো।
ভালো? খাও, পেট ভরে খাও সবাই। রাজু কেমন হয়েছে? হ্যাঁ, কেমন হয়েছে?
আমরা ঘুরে বেড়াই।
দেখতে। তো এরা খাওয়ার পর তারপরে আমরা খাবো সবাই মিলে। তো তোমরা কারা কারা পিকনিক খেয়েছো কমেন্টে অবশ্যই জানিও। আমাদের তো আর বাইরে যাওয়া হয় না, তো আমরা এখানেই আর কি খেতে বসে আর কি এভাবে রান্না করে সবাই মিলে খাই। যেহেতু বাইরে যাওয়া হয় না বাচ্চা কাচ্চা নিয়ে, ওই জন্য আর কি এভাবে খাই ছোটো মোটো করে আর কি। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে কমেন্ট বক্সে, আর ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।